আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের মজা যদি কেউ বুঝে, ওই বান্দা জবান দিয়া কোনো মানুষের গোলামি করতে পারে না, ওই বান্দা জবান দিয়া কোন দলের গোলামি করতে পারে না, ওই বান্দা জবান দিয়া কোন দেশের গোলামি করতে পারে না, ওই বান্দা জবান দিয়া আমেরিকার গোলামি করতে পারে না, ওই বান্দা জবান দিয়া একমাত্র আল্লাহর গোলামি করে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, যদি গোলামি করতে হয়, খলাকতুকা লিইবাদাতি ফালা তালআব, দুনিয়ার জিন্দেগিটা খেলার জন্য না, দুনিয়ার জিন্দেগিটা তামাশার জন্য না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা, হে বান্দারা, তোমরা কি মনে করছো তোমাদেরকে সাধারণ কাজে দুনিয়ার জমিনে সৃষ্টি করা হয়েছে? তোমরা কি মনে করেছো খামাখা তোমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে বানানো হয়েছে? আল্লাহর কসম, না না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খলাকতুকা লিইবাদাতি, আমার ইবাদতের জন্য বানাইলাম। কার ইবাদত জোরে বলেন? এই জন্য বান্দারা আমার, যদি কোন মুসলমানের দিলের ভিতরে ঈমান থাকে, ওই মুসলমান আল্লাহ ছাড়া অন্য কারো নাম নিবেও না, আল্লাহ ছাড়া অন্য কারো গোলামিও করবে। ইব্রাহিম পয়গম্বর কেমন খলিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতা, দুনিয়ার জিন্দেগিতে আমার খলিল একমাত্র ইব্রাহিম। ইব্রাহিম পয়গম্বর কেমন আমার পাগল, ইব্রাহিম পয়গম্বরের কাছে যাও, তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা তাকে একটু পরীক্ষা করে আসো। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ আমরা বিশ্বাস করি ইব্রাহিম পয়গম্বরের নামের শেষে লাগানো আছে খলিলুল্লাহ, আছে না নাই? ইসমাইল জবিহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন মিয়া, কষ্ট হয়। ইব্রাহিম খলিল সবচেয়ে বন্ধু কার? এজন্যই তো খলিলুল্লাহ আমার বন্ধু। এটা ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ কেমনে তোমার সবচেয়ে কাছের বন্ধু? আল্লাহ বলে, যাও তাকে পরীক্ষা করো। কেমনে পরীক্ষা করবো? বলে, যেমনে মন চায় কর। কারণ মুমিনদের পরীক্ষা হাজার ভাবেও বাধা আসবে, হাজার ভাবে পরীক্ষা আসবে। আল্লাহ পাক বলে, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। মুমিন যদি হও, ঈমানদার যদি হও, আল্লাহ বলে, হে বান্দা, তোরে আমি পরীক্ষা করব কয়টা জিনিস দিয়া। এক নাম্বার, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় ঢুকায় দিবে দিলের ভিতরে। হক কথা বললেই জেলখানায় নে, হক কথা বললেই কারাগারে নে, হক কথায় বললে রিমান্ডে নে, হক কথায় বললে ডিবি অফিসে নিয়ে যায়। এ মুসলমান, দিলের ভিতরে যদি ভয় ঢুকে, এই ভয়টাকে জয় করতে পারবে যে ওই ব্যক্তিটাই আল্লাহর পরীক্ষায় জয় হয়ে যাবে।
এ নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে পরীক্ষা কর। ফেরেশতারা ডাক দিয়ে চলে আসলো ইব্রাহিম। এক জায়গায় ইব্রাহিম পয়গম্বর ছাগল চড়ায়, বকরি চড়ায়, মেষ চড়াইতেছেন। হঠাৎ করে একটা দল, একটা ফেরেশতা মানুষের সুরতে আইসা গাছের নিচে বসে বসে জিকির করে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাত ওয়াল কিবরিয়া। সুন্দর সুন্দর মালিকের প্রশংসা গাথা হামদে বারি তাআলা পাঠ করতেছেন একদল ফেরেশতা। একজন ফেরেশতা যখন এই শব্দটা পাঠ করলেন, ইব্রাহিম পয়গম্বর পাগল হয়ে গেছে, দিওয়ানা হয়ে গেছে। যেমন আমি গাইলাম আল্লাহ তুমি দয়ার সাগর, ভালো লাগছে না? এটাই যদি দুনিয়ার মানুষের বানানো জিনিসে যদি এত মজা লাগে, ফেরেশতারা যখন আল্লাহর শানে হামদে বারি তাআলা পাঠ করবে মজা বেশি লাগবে না কম লাগবে? আর ইব্রাহিম পয়গম্বর কত খলিলুল্লাহ, গাছের গোড়ায় বসে বসে ফেরেশতা ডাক দেয়, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমা। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, এই ভাই, কে তুমি, কোন জায়গা থেকে আসলা? এমন সুন্দর নামে আমার মাওলার প্রেমের বর্ণনা করলে, আমি আমার জিন্দেগিতে আমি এরকম সুন্দর নামের প্রশংসা আমার জিন্দেগিতে কোনোদিন শুনি নাই। এ ভাইরে, তোমার কাছে আমার আবদার, আরেকবার কেবল আমার কানের ভিতরে এই শব্দটা পড়ো, আমি আমার মালিকের এই সুন্দর বর্ণনাগুলো আরেকবার শুনতে চাই, বহুত বড় মজা লাগছে। ওই ফিরিস্তা মানব রবি ফিরিস্তা ডাক দিয়া বলে, ফিরিতে শোনানো যাবে না, টাকা দাও তারপরে শোনাবো। কি দিব টাকা, আমার কাছে টাকা নাই। বলে কি দিলে শুনাইবা? ফেরেশতা ডাক দিয়া বলতেছে, কি দিবা তো তুমি জানো, আমি তোমার শোনাইতে পারবো না, বিনিময় ছাড়া এত সুন্দর কবিতা কোনোদিন শোনানো যাবে না। ইব্রাহিম পয়গম্বর তাকায় দেখে বিশাল বড় মেষের পাল, এই বকরির পালগুলো থেকে অর্ধেক বকরিগুলো নিচে নিয়ে ডাক দিয়া বলতেছে, ভাই রে, এই একদল বকরিগুলো আমি তোমার কাছে দিয়ে দিলাম, এগুলো তোমার কাছে একবারেই দিয়ে দিলাম, যাও, এর বিনিময়ে তুমি আমার মালিকের প্রশংসা আমাকে আরেকবার শোনায় দাও। ছাগলের পাল অর্ধেক কি করছে, কার জন্য? এই ফেরেশতা এবার আরেকবার শোনায় দিলেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত। আর সুবহানাল্লাহ শব্দটা এত দামি, পয়গম্বর আখির জামানার হাবিব কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই, দুনিয়ার জিন্দেগিতে কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহর শব্দ আওয়াজ দিয়ে বলে, আমার মাওলা করিম জান্নাতের বাগানে ওই বান্দার জন্য বিশাল বড় একটা ফলের গাছ লাগায় দিবে। যারা যারা এখন বলছেন তাদের জান্নাতে গাছ লেগে গেছে। রাসূলের কথা সত্য না মিথ্যা? জোরে বলেন। কত সুন্দর শব্দ সুবহানাযিল মুলকি। ইব্রাহিম পয়গম্বর আরো দিওয়ানা হয়ে গেছে। এই কি শুনাইলা, আবার শোনা দাও। ফেরেশতা ডাক দিয়া বলে, ভাইরে আবার যদি শুনাই কি দিবা বলো? ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া বলতেছে, কোনো টেনশন নাই, এখনো তো অর্থ সম্পদ আছে। আরেকবার যদি শোনাও যাও, আরেকবার যদি আমাকে আল্লাহর নামটা সুন্দর করে শোনায় দাও, আরেকবার আল্লাহর নাম শোনানোর কারণে আমি আমার বাকি ছাগলের পালগুলাও তোমাকে দান করে দিব। খলিলুল্লাহর বন্ধু কেমন কেমন প্রেম তাদের দিলের ভিতরে। এই প্রেম তো আজকে আমাদের দিলে আছে নাকি? নাই। থাকলে আবার মায়ের খায় মুসলমান। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া বলতেছেন, যাও, অর্ধেক প্রথম দিলাম একবারের বিনিময়ে, আরেক ধাক দিয়া দিলাম আরেকবারের বিনিময়ে, আর কিছু আছে নাকি? কিছু নাই। এখন কি আছে? বলে আমি ছাড়া আর কেউ নাই, তা রক্ত বেচা লাগবে। রক্ত বেচে হইলেও আমার মালিকের নামের মজা আমার দিলের ভিতরে নিব। আয় হায়, কেমন দিলের ভিতরে আল্লাহর প্রেম, মালিকের প্রেমের মজা যে বুঝলো ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিলের মহাব্বতের মজা যার দিলের ভিতরে থাকবে, এ নবীর উম্মত ইব্রাহিম পয়গম্বরের মতো পাগল হয়ে যাবে, ধন দিয়া দিবে, সম্পদ দিয়া দিবে, আবু বকরের মতো ফকির হয়ে যাবে। কিন্তু ওই ব্যক্তিটার দিলে রক্ত থাকা সত্ত্বেও আল্লাহর নামের মর্যাদা কোনোদিন ছাড়বে না। এ নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম নবী ডাক দিয়া বলতেছেন, ভাই আরেকবার তো শুনাইছো, আরেকবার শোনায় দাও। ব্যক্তিটা দেখতেছে ইব্রাহিম পয়গম্বর অর্ধেক দিয়া দিল, আর অর্ধেক বাকি আছে। আরে আরে অর্ধেক যেহেতু বাকি, এই অর্ধেকটা কি দিলে থামবে? এখন অর্ধেক তো দিয়ে দিছে, এখন যদি আমি শুনাই তুমি আমারে কি দিতে পারবা? কিছুই তো তোমার কাছে নাই। ইব্রাহিম পয়গম্বর মনে মনে ভাবে, আরেকবার যদি শুনাই কি দিব? টাকাও নাই, পয়সাও নাই, ছাগলও নাই, এ তবু আমার যদিও কিছু না থাক, এরপর আমার মালিকের নামের মজা আমার কানের ভিতরে লাগবে, এটাই আমার জন্য যথেষ্ট।
ইমানদার কেমন হইলে, মুসলমান কেমন হইলে, প্রেম কেমন থাকলে আল্লাহর প্রেমের মজা বুঝে। এ মুসলমান, দিলের ভিতরে যদি আল্লাহর প্রেম ইব্রাহিম পয়গম্বরের মতো ঢুকাইতে পারো, আগুনের ভিতরে ফালাইলেও রিমান্ডের ভিতরে দিলেও আল্লাহ পাক ওই জায়গাটাও তোমার জন্য জান্নাত বানাইতে পারবে না, পারবে না? ইব্রাহিম পয়গম্বরকে জাহান্নামের আগুনে দুনিয়ার জিন্দেগিতেই ফালাইছে। জিবরাইল ফেরেশতা চলে গেলেন, ডাক দিয়া বলে লাগবে নি? বলে কি? আপনি আগুনের ভিতরে পড়তেছেন, আমার দিলের ভিতরে মায়া লাগতেছে। তো কি করা লাগবে? দিলের ভিতরে মায়া লাগলে তুমি জিবরাইল কেন আসছো? আসছি বাঁচাইতে, একটু বলেন তো তুমি কি করবা? দেখি কোনো হেল্প নি করা যায়। ভাগো এখান থেকে। কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছে। বলে না। তাহলে ভাগ বেটা। কি বলেন হুজুর, আপনারা আমি হেল্প করতে আসলাম, আপনি আমারে ধমক দেন? এই বেটা, যে মালিক আমারে বানাইছে সেই মালিক আছে না নাই? আছে। আল্লাহ থাকতে তোমার মতো জিবরাইলের কাছে আমি কেন ধর্ণা দেব? আমার আল্লাহকে যায় বলো ইব্রাহিম তোমার মালিককে স্মরণ করেছে, আল্লাহকে যায় বলো আমার আল্লাহ স্বয়ং এখানে চলে আসবে। এ মুসলমান, আসমানের দিকে তাকাইলে আসমানে আল্লাহ আছে না নাই? জমিনের ভিতরে আল্লাহ আছে না নাই? ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হে দুনিয়ার মানুষ, তুমি যেই জায়গায় যাও ওই জায়গায় তুমি আমার মাওলার কারিশমা দেখবা। হে নবীর উম্মত, সমুদ্রের ভিতরে গেলেও আমার আল্লাহ আছে না নাই? আল্লাহ পাক বলে, হে নবী, হে আমার বান্দারা, দুনিয়ার জিন্দেগিতে তুমি যদি তোমার মহব্বতের ভিতরে আমাকে ঢুকায় ফেলতে পারো, আমার প্রেম ঢুকায় ফেলতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যখন আমার হইবা, আমি আল্লাহ আমার আরশটা তোমার কলবের ভিতরে ঢুকায় রাখবো। বান্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দর জাহাঁ জানে জওয়াসিসুল কুলুব জমিসরশবো ये পীরাহন শনিদি চরা দর চাহ কনআনশ নদীদি। ইব্রাহিম পয়গম্বর বললেন, আমার মালিককে বলো আমি আমার মালিককে স্মরণ করি। জিবরিল ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা তোমার স্মরণ করে, খলিল তোমাকে স্মরণ করে, তুমি সাড়া দিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ আমার আগুন আসছে কে? বলে আল্লাহ তোমার খলিল আসছে। বলে কার আদেশে জ্বলো? বলে তোমার আদেশে জ্বলি। আল্লাহ পাক ডাক দিয়া বলে, এই আগুন কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আমি আল্লাহ আদেশ দিলাম ইব্রাহিমের আগুনের বিছানাটা সুন্দর করে জান্নাতের বিছানা হয়ে যায়। এই ইব্রাহিম পয়গম্বর বলে, আমার মালিকের নাম যদি শোনা লাগে, মহাব্বত দিলের ভিতরে থাকলেই তো শোনা লাগে। যার দিলের ভিতরে মহাব্বত নেই সে আল্লাহর প্রেমের মজা বুঝবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের দিলের মহাব্বত, কোন বান্দার ভিতরে যদি আল্লাহর মহাব্বত থাকে, ওই ব্যক্তিটা ইব্রাহিম পয়গম্বরের মতো পাগল হয়ে যায়। ডাক দিয়া বলে, এ ভাই আরেকবার শোনা দাও। লোকটা ডাক দিয়া বলে, এখন যদি শুনাই কি দিবা? বলে, আমার কাছে তো কিচ্ছু নাই। চিন্তা ভাবনা করে দেখে এই লোকটা যে এতগুলো ছাগলের মালিক হয়ে গেল, ছাগল পালবে কেনা, পালার মতো লোক লাগবে না। ডাক দিয়ে বলতেছে, ভাইরে তুমি যে এতগুলো ছাগল তোমারে দিলাম, একটা কাজ করো, এই ছাগলের রাখাল হিসেবে আমাকে তুমি আজীবনের জন্য তোমার খাদেম বানায় নাও, তবুও তুমি আরেকটা বার আমার মালিকের প্রশংসা আমাকে শোনায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এক চশমে জদন গাফিল আজা শাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনদ আগাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনদ আগাহ নবাশি, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালো বেশে কলিজা পুড়ে গন্ধ বাসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মোহব্বত রাখবো কার?